এখন আমাদের কিছু ভাই বোনেরা এই বৈষ্ণবিদ্য আন্দোলনের বলতে থাকছে যে সংস্কার হওয়ার পরে বা সংস্কার তো ভাই দৃশ্যমান কিছু হতে হবে পাবলিককে তো বুঝতে হবে যে এই সংস্কারটা এদেশে হচ্ছে কিন্তু আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পারতেছি না ওনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ওনারা অনেকেই বলে থাকেন যে শুধুমাত্র একটি ভোট নির্বাচন হওয়ার জন্য এই বৈষ্ণবিদ্য আন্দোলন হন নাই ওনাদেরকে এতার্থে বলছি শুধুমাত্র চাকরিতে কোটা কোটা প্রথা আপনার বাতিল হওয়ার জন্য কিন্তু একটা আন্দোলন হয় না বাংলাদেশের সাধারণ মানুষ গার্মেন্টস শ্রমিক বিশেষ কাটার হওয়ার জন্য জীবন দিয়েছে নাকি এই যে যারা মিডিয়া কর্মী ছিল যারা একটা ভালো চাকরি করতো তারাও তো অনেক রাস্তায় নেমেছে এই যদি হাসিনা টিকে থাকতো যমুনা টেলিভিশন তো বন্ধ হয়ে যেত তো সুতরাং সকল শ্রেণী পেশার মানুষ যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকে স্ব ক্ষেত্রে নিপীড়িত ছিল তারা মনে করেছে যে আমার অধিকার থেকে আমি বঞ্চিত হচ্ছি যার কারণে মানুষ রাস্তায় নেমেছে সুতরাং সকল প্রকার অধিকারের জন্যই মানুষ রাস্তায় নেমেছে প্রধান কারণ যে গত সাতই জানুয়ারি ডামি ইলেকশন হয়েছে আঠারো সালে চোদ্দো সালে যে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে না যে সে যে আকাঙ্ক্ষা থেকে আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবো বারবার ভোটাধিকার বঞ্চিত হওয়ার কারণেই কিন্তু হাসিনার ফ্যাসিজম শক্তিশালী হয়েছে এবং হাসিনা এই নিপীড়ন চালাতে পেরেছে সারা দেশে সুতরাং এটা একটি প্রধান চাওয়া বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা সবাই আন্দোলন করেছি আজকে প্রত্যেকটা কাজের সময় দেখবেন যে তারা তাদের মতো করে গোষ্ঠীগত সে সংকীর্ণতার মধ্যে রয়েছে শুধুমাত্র যখন কোনো বিপদে পড়ে তখন সব ছাত্র সংগঠন নিয়ে বসে এই যে মাঝখানে আন্তঃপ্রাতিষ্ঠানিক যে সংঘর্ষ হলো যে দ্বন্দ্ব হলো সেই সময় আমাদেরকে নিয়ে বসেছে পরের দিন আবার প্রধান উপদেষ্টার সাথে যখন মিটিং তখন শুধুমাত্র বৈষম্যবিদ ছাত্র আন্দোলনে যারা তারা গেল অন্য সংগঠনকে ডাকলো সুতরাং হাসিনা যে স্টাইলে চলছে আপনি যদি সেটাকে ফলো করেন তো আপনার নিজের ভিতরে সংস্কার তো কোনো প্রবলতা নেই সেই জায়গা থেকে আপনি বেরোয় আসতে হবে তাহলে আমরা মনে করবো যে না একটা সংস্কারের দিকে দেশ এগিয়ে যাচ্ছে আর না হলে মানুষ মানুষ বুঝে তার অধিকার বুঝে নেওয়ার জন্য প্রস্তুত থাকে সবসময়